কোথায় গেল ইরানের চারশো কেজি ইউরেনিয়াম? তবে কি পারমাণবিক অস্ত্র তৈরিতেই যাচ্ছে ইরান? কারণ জাতিসংঘের পরমাণু সংস্থা I A ই এর সাথে কায়রো চুক্তি স্থগিত করেছে তেহরান, যার মাধ্যমে ইরানে পারমাণবিক কর্মসূচি আর তদারকি করতে পারবে না সংস্থাটি। আর এর সাহায্যে ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে কেউ আর বিরত রাখতে পারবে না। তাহলে কি এবার সফলতা পেতে চলেছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি? উনিশশো আটষট্টি সালে জাতিসংঘের পরমাণু সংস্থা I A ই এর সাথে এনপিটি চুক্তি করে ইরান, যার মাধ্যমে দেশটি প্রতিশ্রুতি দেয় যে ইউরেনিয়াম ব্যবহার করে কোনোদিন পরমাণু অস্ত্র তৈরি করবে না তেহরান। এমনকি I A E কে পারমাণবিক ইস্যুতে সব ধরনের সহযোগিতা করবে। কিন্তু ইরানকে সেই চুক্তি প্রত্যাহার করে নিতে বাধ্য করল ইউরোপীয়রা। তাহলে হঠাৎ করেই কেন এনপিটি চুক্তি স্থগিত করল ইরান? তাহলে কি পারমাণবিক অস্ত্র তৈরি করতে চলেছে দেশটি? সম্প্রতি ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য জাতিসংঘের মাধ্যমে সেই পুরনো স্ন্যাপব্যাক প্রক্রিয়া জারি করে, যার কারণে আবারও পশ্চিমাদের বাণিজ্যিক নিষেধাজ্ঞায় পড়ে ইরান। এরপর থেকেই তেহরান পরমাণু কর্মসূচি নিয়ে ইরান জুড়ে তোলপাড় শুরু হয়। এবার এনপিটি চুক্তি স্থগিতের মাধ্যমে পশ্চিমাদের জবাব দিল ইরান। I A এর সাথে সম্পর্ক ছিন্ন করা প্রসঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি বলেন, আমরা I A এর সাথে পরমাণু সহযোগিতা চুক্তি সাময়িক স্থগিত করেছি। জাতিসংঘ যদি এমন কোনো প্রস্তাব দেয় যা ইরানের অধিকার ও জাতীয় স্বার্থ রক্ষার জন্য সহায়ক, তাহলে আমরা আবারও চুক্তিতে ফিরে যাব। বারো অক্টোবর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে রাশিয়ার সংবাদ মাধ্যম আর টি। এর আগে চলতি বছরের ছয় জুন I A ই এর এক বিবৃতিতে জানায়, ইরানের কাছে বর্তমানে চারশো কেজি ইউরেনিয়াম রয়েছে, যার বিশুদ্ধতার মাত্রা ষাট শতাংশ। এটি সহজেই নব্বই শতাংশে উন্নীত করা সম্ভব, যা দিয়ে ছয়টি পারমাণবিক বোমা তৈরি করা যাবে বলেও জানায় জাতিসংঘের সংস্থাটি।